গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো এখন গুড মর্নিং বলা চলে না, এখন বাজে দুপুর 1:30। তো 1:30 থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজ হচ্ছে রাখি পূর্ণিমা। তো আমার সকল ভাই বোনদের রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। আর যেহেতু ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কারণ এডিটিংয়ের প্রবলেম ছিল, তার জন্য আমি ভিডিওটা অনেকটা লেটেই আপলোড করেছি। আর দেখো, আমার মেয়ে আজ ওর তিন ভাই দাদাকে দিচ্ছে রাখি পরিয়ে। তো আমার যেহেতু ভাই রয়েছে, তবে তারা রয়েছে বাংলাদেশে। তো প্রতি বছর আমি এই দিনটায় আমার ভাই দুটোকে ভীষণ মিস করি। ভাই ফোঁটাতে, রাখি পূর্ণিমাতে, যেহেতু আমার থাকতেও আমি দিতে পারছি না, আমি হচ্ছি গিয়ে একটা পোড়া কপালি। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রে করি সকল ভাই বোনেরা যেন তারা রাখি পরতে পারে, কেউ কারো থেকে যেন কেউ কখনো দূরে না থাকে, বিশেষ করে এই দিনগুলোতে। আর দেশে বা দেশের বাইরে থেকে, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর নোটিফিকেশন বেলটি কিন্তু অবশ্যই অন করে দেবে। তাহলে আমি নতুন নতুন যেই ভিডিওগুলো আপলোড করব, সবার আগে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর তোমরা কারা কারা রাখি পরিয়েছো নিজের নিজের দাদা ভাইকে, অবশ্যই জানাবে। আর যেহেতু আমি পরাতে পারছি না, আমার মতো যেন কারো না হয়। তো সকাল থেকে রান্না বান্না করেছি ওদের জন্য, তার জন্য এখন প্রায় 2টো বেজে গেছে। তো ওদের খাবারটা দিয়ে দিচ্ছি, একদম হালকা পাতলা রান্না, আজকে কোনো ভারী রান্না করিনি। তো মাছ, মাছের ডিম, মাংস, আর করেছি একটুখানি পায়েস, মিষ্টি, এইসবই রয়েছে। তো যাই হোক, ওদের খাবার দাবার হয়ে গেলে তারপরে আমরা খেয়ে নেব। আর আজকে কিন্তু এতটা গরম, কি বলবো, ভীষণ গরম। তো আবার তো আমার কাজ রয়েছে, বিকেলের দিকে যেতে হবে আমাকে ভিডিও বানাতে। তো ওদের খাইয়ে দাইয়ে সব গুছিয়ে গাছিয়ে তারপর আমাকে আবার বেরিয়ে পড়তে হবে। তো ভিডিওটা অনেকটা লেট করে দেওয়ার জন্য সরি, কারণ যেই ভিডিও যেই সময়ের সেই সময়েরই দেওয়া উচিত। তো এটা আমার অনেকটা মিস্টেক হয়ে গেছে। আর দেখো, অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে কিন্তু 4:30টার বেশি বাজে, এখন প্রায় 4:45 বাজে। তাও দেখো প্রচণ্ড প্রখর রোদ, মেঘ ভাঙা রোদ হলে এরকমই হয়, মেঘ ভাঙা রোদ বলে এটাকে। আর বেরিয়ে গেছি আমরা, টোটোতে যাচ্ছি ভিডিও বানাতে। তো আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিটের রাস্তা, সেখানে যাচ্ছি। তো এখানে এক একজনের 15 টাকা করে ভাড়া লাগে, যেতে আসতে 30 টাকা। তো এতটা দূরে যাচ্ছে। সেদিন আমার এক সাবস্ক্রাইবার আমাকে বলছে যে, দিদিভাই, তুমি যেই রাস্তার উপর ভিডিও বানাচ্ছ, ওটা তোমাদের বাড়ি থেকে কত দূর? যেই বললাম যে 15 টাকা ভাড়া লাগে, সে বলে, বাবা, 15 টাকা ভাড়া দিয়ে তুমি যাচ্ছ অত দূরে ভিডিও বানাতে? তো এরকম বলছে। তো কিছু করার নেই, যেহেতু আমার আশপাশে ওরকম ভালো কোনো প্লেসও নেই ভিডিও শ্যুট করার, তার জন্য আমাকে এই 15 টাকা কেন, 20 টাকাও যদি হতো তাও আমাকে যেতে হতো, কারণ এইটুকু কষ্ট আমাকে করতেই হবে। স্ট্রাগল না করলে তো সামনে যুদ্ধে জয়ী হওয়া যায় না, তাই না? তো আমিও সেটাই করছি। তো এইখানটায় হচ্ছে গিয়ে আজকে বানাবো ভিডিও। তো রাস্তার উপর দিয়ে ভীষণ গাড়ি ঘোড়া যাচ্ছে, তো আমি একটু আনকমফোর্টেবল ফিল করছি, যেহেতু আমি এই মেন রাস্তার উপরে কখনো ভিডিও বানাইনি, তার জন্য ওয়েট করছি যে কখন গাড়িগুলো থামবে। তো গাড়িগুলো তো থামছেই না। তো যাই হোক, এইভাবেই আমার ভিডিও বানানো হয়ে গেল। তো গাড়ির থামার অপেক্ষায় থাকলে আমি এখানে সন্ধ্যা পর্যন্ত থাকলেও কিন্তু আমার ভিডিও শ্যুট করা হতো না। তো যাই হোক, আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর সামনেই কিন্তু বর দাঁড়িয়ে রয়েছে। বর বলছে যে তোমরা আস্তে আস্তে আসো, আমি এখানে দাঁড়িয়েছি। তো তার জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো বরের ওখান থেকেই আবার টোটো ধরবো, তারপরে চলে যাব বাড়ি। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা জানাবে। আর আজকের ভিডিও তো তেমন কিছু শেয়ার করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, চলো, টাটা।